যে কোনো সমস্যা অ্যালার্ম অ্যালার্ম দিয়ে কিন্তু আপনাকে সংকেত দিয়ে দিবে। এটা এখানে ডিসি হিসেবে কিন্তু আমরা আলাদা কন্ট্রোলার করেছি এবং আলাদা এখানে কিন্তু রিলেও ইউজ করেছি অত্যন্ত চমৎকার ভাবে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই অর্থাৎ অটোমেটিক লাইন চেঞ্জ হয়ে যাবে। আমাদের ভিডিও বিভিন্ন ভিডিওতে আমরা কিন্তু দেখাই, এই যে আপনারা ওভার টেম্পারেচার দেখতেছেন, গরম করলে ওভারহিটটা বের করে দিবে। ডিজিটাল হাইগ্রোমিটার রয়েছে, কারেন্ট চলে গেলে যেহেতু ব্যাটারি সিস্টেম করা আছে অটোমেটিক ব্যাটারি নিয়ে নিবে। সেখানে এটা সাপোর্টে, অর্থাৎ এখানে আর্দ্রতা বড় অক্ষরে যেটা ছোট অক্ষরে তাপমাত্রা, অর্থাৎ আর্দ্রতা এবং তাপমাত্রা উভয়টার সাহায্য কিন্তু রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম আপনাকে।
স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি আপনাদের সঙ্গে মোহাম্মদ মনিরুজ্জামান মনির। প্রিয় দর্শক দেখছেন এই যে আপনাদের ভালোবাসায় কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কিন্তু আমাদের মেশিন গুলো চলে যায়। তো প্রিয় দর্শক, আসলে অনেক সময় আপনি আমাদের থেকে ভিডিও চান যে একশো ডিমের অটো মেশিনের একটা ইনকিউবেটরের ভিডিও চাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটরের ভিডিও চাই। আসলে অনেক ব্যস্ততা, এরপরেও আপনারা যেহেতু চান একটা মাল আসলে দেখে শুনে নিলে আপনাদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা, এই জন্যই কিন্তু মূলত আপনাদের এই সরাসরি আপনাদের সামনে আসা। তো প্রিয় দর্শক, যারা স্বপ্নের ইনকিউবেটর ভালোবাসেন তারা তো আমাদের চ্যানেলে রয়েছেন, তাদেরকে thanks you জানাই। আর যারা এখনো স্বপ্নের ইনকিউবেটর চ্যানেলে এখনো যুক্ত হন না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি আপনারা ফলো করে আমাদের পাশেই থাকবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা মূল টপিকসে চলে যাই।
দর্শক,
আমি যদি প্রথমে আসি, দেখতেন এখানে কিন্তু একটি দেখেন কত সুন্দর লাল নীল সবুজ বাজি চলতেছে, একটি হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটরের অসংখ্য ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। তো প্রিয় দর্শক, এই মেশিনটা চলে যাচ্ছে সাংবাদিক হাসান ভাইয়ের জন্য পটুয়াখালীতে। এটা হলো পটুয়াখালী দশমিনা। উনি বললেন যে ভাইয়া আমি একটা ঢাকা থেকে মেশিন নিয়েছিলাম, কিন্তু আসলে ওটা প্লাস্টিক বডি থাকায় আমি এক কথা ওটাতে রেজাল্ট পাই না। তো উনি ওনার পার্টস পাতি যা ছিল সব পাঠিয়ে দিয়েছেন, হ্যাঙ্গেল ট্যাঙ্গেল যা ছিল, বললো আমার কোনো কাজে আসবে না, আপনি নিয়ে আনেন আর আমাকে আপনার মনের মতন করে আমি যেভাবে দেখেছি সেভাবে একটি একটি ইনকিউবেটর তৈরি করে দেন। তো দেখুন আমরা অটো ওয়াটার লেভেল সিস্টেম করে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক কিন্তু করেছি। আপনারা এই ভিডিও দেখে থাকবেন, এখানে কিন্তু আমরা এক্স এম আঠারো ডবল সার্কিট এটা কিন্তু আমরা এখানে ইউজ করেছি। এটা যে কোনো সমস্যা অ্যালার্ম অ্যালার্ম দিয়ে কিন্তু আপনাকে সংকেত দিয়ে দিবে। এটা এখানে ডিসি হিসেবে কিন্তু আমরা আলাদা কন্ট্রোলার করেছি এবং আলাদা এখানে কিন্তু রিলেও ইউজ করেছি অত্যন্ত চমৎকার ভাবে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই অর্থাৎ অটোমেটিক লাইন চেঞ্জ হয়ে যাবে। আমাদের ভিডিও বিভিন্ন ভিডিওতে আমরা কিন্তু দেখাই, এই যে আপনারা ওভার টেম্পারেচার দেখতেছেন, গরম করলে ওভারহিটটা বের করে দিবে। ডিজিটাল হাইগ্রোমিটার রয়েছে, কারেন্ট চলে গেলে যেহেতু ব্যাটারি সিস্টেম করা আছে অটোমেটিক ব্যাটারি নিয়ে নিবে। সেখানে এটা সাপোর্টে, অর্থাৎ এখানে আর্দ্রতা বড় অক্ষরে যেটা ছোট অক্ষরে তাপমাত্রা, অর্থাৎ আর্দ্রতা এবং তাপমাত্রা উভয়টার সাহায্য কিন্তু আপনাকে কারেন্ট চলে গেলেও হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিয়ে আপনার বাচ্চাগুলো বের বের হয়ে আসবে। তো ভাইয়ের জন্য ভাই আসলে যে সিস্টেম চেয়েছিলেন, দেখুন আমরা এখানে ছয়শো কোয়েল পাখি একসাথে কিন্তু ধরবে, সেই সাথে দুশো চৌষট্টি মুরগি ধরবে, অর্থাৎ সর্বোচ্চ কোয়ালিটি কিন্তু আমরা ওনার জন্য করে দিয়েছি। তো ভাইয়ের জন্য রইল দোয়া শুভকামনা, যেহেতু উনি একবার এক কথায় বলা যায় উনি এক কথায় সফল হতে পারেন না, এই জন্য স্বপ্ন ইনকিউবেটরে আবার স্বপ্ন নিয়ে এসেছেন, এবার উনি উঠে দাঁড়াতে চান। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে ওনার এই স্বপ্নটাকে আল্লাহ তাআলা স্বপ্নের ইনকিউবেটরের মাধ্যমে পূরণ করে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে কাজের ব্যস্ততা আপনাদেরকে আপলোড দেওয়া হয় না। আমি যদি একটু আপনাদেরকে এইভাবে করে দেখাই, দেখুন কতটা কোয়ালিটিপূর্ণ ভাবে কাজটা করা হয়েছে। আমরা আসলে মৌখিকভাবে বলতে চাই না, আপনাদেরকে দেখাতে চাই। দেখুন অ্যাডাপ্টার, কন্ট্রোলার, ডিসি কন্ট্রোলার, অর্থাৎ ডবল কন্ট্রোলার প্রযুক্তি, একটা নষ্ট হলে কিন্তু আরেকটা সাপোর্টে আপনি কিন্তু বাচ্চাগুলো বের করতে পারছেন। এরপর আমাদের সাহায্য হোক আর স্থানীয় মেকারের সাহায্য হোক, আপনারা কিন্তু এই এক কথায় হলো আপনারা কিন্তু ঠিক করতে পারবেন, অর্থাৎ তাৎক্ষণিকভাবে আপনার কোনো বিপদের সম্মুখীন হবেন না ইনশাল্লাহ। সেই সাথে আমরা কিন্তু টাইমার মডিউল দিয়ে দিয়েছি, যেটা এক ঘন্টা পর পর টার্ন করবে। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু ভিতরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে একটা হাই স্পিডের কুলিং ফ্যান ইউজ করেছি, যেটা আপনার চতুর্দিক থেকে যেটা বাল্ব দেখতে পাচ্ছেন চতুর্দিক থেকে ছড়িয়ে দিবে। সেই সাথে আমরা কিন্তু দেখেন দুই ফ্যানে দুই কোনা দিয়ে অত্যন্ত চমৎকার ভাবে আমরা কিন্তু দুইটা ডিসি বাল্ব ইউজ করেছি। ভিতরে যদি আমি কোয়ালিটিটা একটু দেখাই, দেখুন কতটা সায়েন্স এখানে আমরা দেখিয়েছি। দেখুন কত সায়েন্স, মনে হচ্ছে আসলে হাতের তৈরি হলেও কিন্তু মেশিনে গড়া মনে হচ্ছে। দেখুন আমরা কিন্তু এই দেখুন অত্যন্ত চমৎকার ভাবে এখানে ছোট্ট একটা মেশিন হলেও এখানে কিন্তু দুইটা টেরে দেখতে পাচ্ছেন, যেখানে দুইশো কোয়েল পাখি আমরা কিন্তু একসাথে উৎপাদন করতে পারবেন। এবং নিচেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জায়গা, বড় একটা জায়গা রয়েছে, যেখানে কিন্তু আপনারা একই সাথে দুইশো কোয়েল পাখির বাচ্চা কিন্তু হ্যাচারও করতে পারবেন। হ্যাচার শাটার একসাথে করা হয়েছে এবং আপনারা চাইলে হাঁস মুরগি অন্য অন্য যে প্রজাতি আছে সেখান থেকে অষ্টআশি পিস কিন্তু মুরগি একসাথে কিন্তু আপনারা মুরগি হাঁস ইত্যাদি যা বলেন বের করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি যদি কাজের কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই, ওই যে ওখানেও একটা চলে যাচ্ছে, এটা যাচ্ছে আমাদের তাহসিন ভাইয়ের জন্য চট্টগ্রাম ফটিকছড়ি। ভাই কিন্তু একজন প্রবাসী ভাই, বললেন যে অনেক ভিডিও দেখছি, দেখতে দেখতে আমার চট্টগ্রামে অসংখ্য মেশিন রয়েছে, কিন্তু আপনার প্রতি বিশ্বস্ততা, আপনার মেশিনের কোয়ালিটি দেখে কিন্তু আপনাকে অর্ডার কনফার্ম করা। তো আমরা সর্বাত্মকভাবে আমরা কিন্তু চেষ্টা করেছি। তো প্রিয় দর্শক, আমি যদি একটু দেখাই, এখানে একটু দেখাই, এটাও দেখুন একইভাবে, অর্থাৎ আমরা কোনো মেশিনে যেটা ভিডিও করি সেটাই চমৎকার করবো, বিষয়টা কিন্তু এমন নয়। এই মেশিনটাও চলে যাচ্ছে আমাদের এক প্রবাসী ভাইয়ের জন্য, উনি বর্তমান দেশে এসেছেন, উনি একটা ফার্মেসি করেন ওনার ওয়াইফের জন্য, তাকেও কাজে লাগানোর জন্য। আসলে কাজে থাকাই ভালো, মা বোনেরা তারা যারা বাড়িতে বসে আছেন এই ধরনের ছোট্ট একটি মেশিন নিয়ে কিন্তু আপনারাও আপনাদের জীবনের মোড় কিন্তু আপনারা পরিবর্তন করতে পারেন। ভাগ্যের চাকা কিন্তু আপনারাও চেষ্টা করলে আপনারা কিন্তু ঘোরাতে পারেন। তো প্রিয় দর্শক, এটা চলে যাবে আমাদের আহ টাঙ্গাইল ঘাটাইল, টাঙ্গাইল ঘাটাইল, ভাইয়ের নাম হচ্ছে সবুজ ভাই। আর এই একটা মেশিন দেখতে পাচ্ছেন, আসলে আমাদের কাছে সর্ব কোয়ালিটি হয়, এটা মূলত কারখানা, আপনারা যে ধরনের মেশিন অর্ডার দিবেন, দেখুন সব কটা কাজের কোয়ালিটি দেখুন, ছোট্ট মেশিন হলেও এখানে কিন্তু ডবল কন্ট্রোলার প্রযুক্তি, এখানে রিলে ইউজ করেছি, অর্থাৎ যখনই কারেন্ট চলে যাবে অটোমেটিক কিন্তু ব্যাটারি নিয়ে নিবে, কারেন্ট আসলে আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এখানেও দেখুন কাজের ফিনিশিংটা কিন্তু অত্যন্ত চমৎকার ভাবে করেছি। তো প্রিয় দর্শক, যে আমাদের মেশিনের কোয়ালিটি আমরা চেষ্টা করি সব সময় স্বপ্নের ইনকিউবেটর, মানুষ যখন তার স্বপ্ন ভেঙে যায়, মানুষ যখন একটা স্বপ্ন নিয়ে আগায় স্বপ্ন ভেঙে যায়, যেভাবে দেখছেন আমাদের সাংবাদিক হাসান ভাই, আরো কয়েকটা মেশিন আমাদের কাছে এসেছে বিভিন্ন জায়গা থেকে নিয়ে, তারা সফল না হতে পারে, স্বপ্নের ইনকিউবেটর কিন্তু তাদেরকে আবার নতুন ভাবে স্বপ্ন দেখার জন্য কিন্তু একটা সুযোগ করে দিয়েছেন। তো প্রিয় দর্শক, আহ আজকের মতন এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।